বাংলাদেশের মাটিতে এবার ড্রোন তৈরি করতে যাচ্ছে তুরস্ক। বাংলাদেশের ড্রোন ফ্যাক্টরি তৈরি হলে বাংলাদেশ সামরিক দিক থেকে অনেক উন্নতি লাভ করবে, যা ভারতের একদমই সহ্য হবে না। মুসলিম বিশ্বের সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক। পৃথিবীর 7 নম্বর সবথেকে শক্তিশালী দেশ হচ্ছে তুরস্ক। সম্প্রতি তুরস্কের প্রেসিডেন্ট বাংলাদেশের মাটিতে ড্রোন তৈরির আগ্রহ প্রকাশ করেছেন, আর এই বিষয়টি নিশ্চিত করেছেন তুরস্কের রাষ্ট্রদূত। বাংলাদেশের চাহিদা অনুযায়ী তুরস্ক অতি শীঘ্রই 53টি অ্যাটাক ড্রোন বাংলাদেশকে সরবরাহ করবে। পরবর্তীতে তুরস্কের বিশেষজ্ঞরা বাংলাদেশে এসে ড্রোন তৈরির কার্যক্রম শুরু করবে, যেখান থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিজেরা নিজেদের ড্রোন তৈরি করবে। তুরস্কের TB2 drone ভারতের কাছে একটি আতঙ্কের নাম, কারণ এই ড্রোন দিয়ে 24 ঘন্টা সীমান্তে নজরদারি করা যাবে। এই ড্রোন দিয়ে শুধুমাত্র আত্মরক্ষাও নয়, আক্রমণও করা যাবে। এটি হচ্ছে এটি অ্যাটাক ড্রোন, যেটি আত্মরক্ষার পাশাপাশি ছোটখাটো আক্রমণে সক্ষম। এই ড্রোনটি 3000 ফুট ওপর দিয়ে উঠতে পারে। এমনকি এই ড্রোন দিয়ে শত্রুপক্ষের ঘাঁটিতে মিসাইল দিয়ে আক্রমণ করা সম্ভব। এই ড্রোন দিনে কিংবা রাতে যে কোনো সময় অভিযান চালাতে পারে। বাংলাদেশে মাত্র তুরস্কের বাইরাক্তার TB2 drone 6টি রয়েছে। তবে মাত্র 6টি ড্রোন দিয়ে পুরো বাংলাদেশের নিরাপত্তা দেওয়া সম্ভব নয়। তবে তুরস্ক থেকে প্রযুক্তি এনে দেশের মাটিতে এই ড্রোন নির্মাণ করলে বাংলাদেশ সেনাবাহিনী নিজের চাহিদা অনুযায়ী এই ড্রোন তৈরি করতে পারবে। তুরস্ক বাংলাদেশকে একটি বিশ্বাসযোগ্য বন্ধু হিসেবে বিবেচনা করে। হাসিনা সরকারের পতনের পর তুরস্কের সাথে বাংলাদেশের বন্ধুত্ব আরও ঘনিষ্ঠ হয়েছে, যার প্রমাণ হচ্ছে বাংলাদেশের মাটিতে তুরস্কের ড্রোন কারখানা নির্মাণ করা হবে। সাধারণত ঘনিষ্ঠ মিত্র দেশ ব্যতীত একটি দেশ অপর একটি দেশের কাছে ড্রোন নির্মাণের প্রযুক্তি শেয়ার করে না। তবে তুরস্ক বাংলাদেশের কাছে ড্রোন নির্মাণের প্রযুক্তি শেয়ার করবে বলে সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশের মাটিতে এই ড্রোন ফ্যাক্টরি তৈরি হলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের নিজস্ব চাহিদার পাশাপাশি বিভিন্ন দেশে ড্রোন রপ্তানি করতে পারবে। শুধুমাত্র ড্রোন প্রযুক্তি নয়, অন্যান্য অস্ত্রের প্রযুক্তিও তুরস্ক বাংলাদেশের সাথে শেয়ার করতে চায়। তুরস্কের তৈরি এই ড্রোনগুলো ব্যাপক মারাত্মক হয়ে থাকে। বর্তমান বিশ্বে সবথেকে বেশি ব্যবহৃত ড্রোনগুলোর মধ্যে একটি ড্রোন হচ্ছে তুরস্কের TB2 drone.